একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটি গ্রামে সফরে গিয়েছিলেন। সেখানে এক দরিদ্র মানুষ তার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, হে আমিরুল মোমিনিন, আমি এতই গরিব যে আমার পরিবারের জন্য একবেলা খাবার জোগাড় করতেও কষ্ট হয়, অথচ ধনী লোকেরা আমাদের দিকে ফিরেও তাকায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে খুব ব্যথিত হলেন। তিনি বললেন, হে মানুষ, গরিবী কখনোই আল্লাহর অভিশাপ নয়, বরং এটি ধৈর্য ও ঈমানের পরীক্ষা। তুমি যদি ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা রাখো, তবে এই গরিবই তোমার জন্য জান্নাতের সিঁড়ি হবে। এরপর তিনি তার নিজের কাপড়ের ভেতর থেকে কিছু স্বর্ণমুদ্রা বের করে সেই গরিবকে দিলেন। গরিব লোকটি আনন্দে কাঁদতে লাগল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উপদেশ দিলেন, এই দুনিয়ায় ধন সম্পদ একমাত্র সম্পদ নয়, প্রকৃত সম্পদ হচ্ছে তাকওয়া, সন্তুষ্টি এবং আল্লাহর কাছে নত হওয়া। ঘটনা থেকে প্রাপ্ত উপদেশ: ১. দারিদ্র্য বা কষ্টে হতাশ হওয়া উচিত নয়, কারণ এটি আল্লাহর পরীক্ষা। ধনী হোক বা গরিব, প্রকৃত সম্পদ হল ঈমান ও আল্লাহর সন্তুষ্টি। ৩. যারা কষ্টে আছে তাদের পাশে দাঁড়ানো প্রতিটি মুসলমানের কর্তব্য। প্রিয় বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে একটি লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।